আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen শপ থেকে চলে আসলাম আমি ফরহাদ। আজকে চমৎকার কিছু জমজম সুইসের নতুন কিছু প্রিন্ট নিয়ে আসছি, যেগুলো থাকছে একদম টেলার মেকিং সিলের মধ্যে থাকছে। তো কথা বাড়াচ্ছি না, শপের অ্যাড্রেসে চলে যাচ্ছে। Boutiques Queen চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা আসতে যে কাউকে জিজ্ঞেস করলে হবে। আর দুইটা ফোন নাম্বার, যে কোনো একটা নাম্বার কন্ট্যাক্ট করলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আজকে সবগুলো জামা থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ থাকছে। আর প্রত্যেকটা প্রিন্টগুলোতে চেঞ্জ হবে একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। প্রথমে এই কালারটা দিয়ে শুরু করছি ভিউয়ার্স। দেখুন এটা জমজম সুইস হলেও কিন্তু এটা কিন্তু লাহোরি সিল্কের একটা প্যাটার্ন চলে আসে। দেখুন গলার মধ্যে খুব সুন্দর করে টেলার মেকিং স্টাইলে কিন্তু একটা লুকিং দেওয়া আছে। আবার নিচে দেখুন খুব সুন্দর করে কিন্তু একটা তাতাল কাটিং স্টাইল করা আছে। এবং এটা হাতাটা দেখেছেন ভিউয়ার্স, হাতাটার মধ্যে কিন্তু খুবই চমৎকার করে একটা ডিজাইনার করা হয়েছে, সম্পূর্ণ টেলার মেকিং একটা ডিজাইন। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনারা পেন কাটিং এর মধ্যে। আর দোপাট্টাটা, বিশেষ করে এটা দোপাট্টাটা খুবই অ্যাট্রাকশন একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ আছে এবং প্রত্যেকটা দোপাট্টা এরকম সুতি হবে। এই ড্রেসটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি আজকে একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো মাত্র বারোশো টাকা। অনলি বারোশো হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন। নেক্সট দেখাচ্ছি আপনাদেরকে এই ডিজাইনটা। এটা লুকিংটা দেখেন, দুইটা কালার বিয়াস। এটা গলার লুকিংটা দেখেন তাহলে বুঝতে পারবেন খুবই চমৎকার। গলাটার মধ্যে এখানে খুব সুন্দর করে কিন্তু কাট আউট করা থাকছে এবং এখানে কিন্তু লেস করা থাকছে। সম্পূর্ণ হাতাটার মধ্যে কিন্তু লেস আকারে কাজ করা থাকছে। নিচে কিন্তু খুব চমৎকারভাবে লেস দিয়ে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন আপনার প্যান কাটিং এর মধ্যে। নিচে কিন্তু সালোয়ার এখানে কিন্তু বডি কন্ট্রাস্টে যে পাইপিংটা দেওয়া আছে। আর দোপাট্টাটা চতুর্দিকে না, আপনার দোপাট্টাটার সাইডেও কিন্তু আপনারা একটা লেস পাচ্ছেন। দেখুন খুব সুন্দর করে লেস দিয়ে কিন্তু একটা ডিজাইনার করা আছে। দুইটা কালার থাকছে। আর এই ড্রেসটারও প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা। সম্পূর্ণ জামাটা একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন, অনলি বারোশো হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার design, fix and final price. সারা বাংলাদেশে কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ভিউয়ার্স। নেক্সট দেখাচ্ছে এই প্রিন্টটা পিঙ্ক কালারের মধ্যে, এবং এইটার গলার লুকিংটা জাস্ট আপনারা দেখুন, একদম মাথা নষ্ট করে গলার লুকিং, খুব সুন্দর করে কিন্তু লেস আকারে কাজ করা হচ্ছে। এখানে দেখুন খুবই চমৎকার করে ত্রিভুজ করা আছে, ত্রিভুজের ডিজাইনটা হচ্ছে খুব সুন্দর করে সুতির কাপড় দিয়ে করা থাকছে। এবং হাতাটা দেখুন, হাতার কিন্তু ডিজাইন করা থাকছে, সেম ডিজাইনটা নিচেও আপনারা পাচ্ছেন। সাথে পাচ্ছেন একটা সালোয়ার প্যান্ট কাটিং আর একটা দোপাট্টা। এই ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ। নেক্সট দেখাচ্ছি এটা, এটাও কিন্তু লাহোরি প্যাটার্নে চলে আসছে। দেখুন জাস্ট লুকিংগুলো দেখুন। এটারও প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন আপনার প্যান্ট কাটিং এর মধ্যে পিঙ্ক আর একটা দোপাট্টা। এই ড্রেসটার প্রাইস মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি পাওয়ার জন্য অবশ্যই যে দুইটা নাম্বার পাচ্ছেন, যে কোনো একটা নাম্বার আপনার কন্ট্যাক্ট করবেন। লাস্ট দেখাচ্ছি এটা, সরি লাস্ট না, আরো দুইটা ডিজাইন আছে। এটা গলা লুকিংটা দেখুন, গলা প্লাস হাতা, খুব চমৎকার ফিনিশিং এবং সেলাই ফিনিশিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার টেলার মেকিং সেলাই ফিনিশিং পাচ্ছেন। সালোয়ার আর হচ্ছে ওড়না। এটারও প্রাইস দিয়ে দিলাম আমরা আজকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট দেখাচ্ছি এই ডিজাইনটা, গলার মধ্যে কিন্তু লেস প্লাস ডিজাইনার। এটার দাম দিচ্ছি মাত্র বারোশো টাকা। প্রত্যেকটা জামা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকছে। এগুলো রিটেল প্রাইস, হোলসেল নিলে কিন্তু প্রাইস আরও কমবে। এটা দেখুন, office varsity rough and tough ইউজের জন্য কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু একদম বেস্ট কালেকশন। সালোয়ার এবং ওড়না, প্রাইস অনলি বারোশো পঞ্চাশ। তো ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।